বাবা দুইটা বিয়ে করেছে, প্রথম পক্ষের স্ত্রী মারা গেছে, সেই পক্ষের একটা ছেলে ছিল। বাবা দ্বিতীয় বিয়ে করেছে, কিছুদিন পরে বাবা মারা গেলেন। দ্বিতীয় বউটারে, দ্বিতীয় স্ত্রীটারে প্রথম পক্ষের স্বামী বাবার আমানাত মনে করে সেইটারে ব্যবহার করত। তাদের ভিতরে চরিত্রগত কোনো দিক ছিল না, ভালো দিক ছিল না। এই জন্য ওই সময়টারে আইয়ামে জাহেলিয়াতের যুগ বলা হতো। আজকে বুঝি সেই অবস্থা আবার ফিরে আসতে যাচ্ছে। ধর্ম কর্ম একরকম সমাজ থেকে উঠেই যাচ্ছে, আর যত বাধা সব ধর্মের কথার উপরে। ধর্মের কথা বলতে গেলেই বাধা, কথা বলেন ঠিক না বে ঠিক? ওই সময় আসলেন আল্লাহর নবী, জাহিলিয়াত সমাজটা দূর করে দিয়ে একা একাই ময়দানে কথা বলেছেন, নীতির পরে থেকেছেন। একদিন আল্লাহ নবীর নীতি তারে বিজয় দান করেছে। নবীর আদর্শের ভিতরে আছে সব শিক্ষা। যদি সৎ মানুষ একজন হয়, ভালো করে শোনাবেন কুশির মানুষ, সৎ মানুষ ভালো মানুষ যদি একজন হয়, ওই একজন মানুষ যখন সমাজে মাথা উঁচু করে দাঁড়ায়, বাতিলেরা ময়দান ছেড়ে দিতে বাধ্য হয়। সৎ মানুষ বেশি লাগে না। বলুন তো, কাফেরদের সঙ্গে মুসলমানদের প্রথম যুদ্ধ হয়েছিল কোন যুদ্ধ? বদরের যুদ্ধ। মুসলমানের সংখ্যা ছিল কত? এই কথা বলেন কত? তিনশো তেরো জন। পক্ষান্তরে গোটা পৃথিবীর সব কাফেররা ছিল একজোট। বলুন তো, এই যুদ্ধে মুসলমানরা জিতে গেল না হেরে গেল? কথা বলতে হবে, জিতে গেল না হেরে গেল? কারণ কি? তাদের ভিতরে ছিল সততা, তাদের ভিতরে ছিল কোরআনের ভয়, তাদের অন্তরে ছিল আল্লাহর ভয়। তারা যখন ময়দানে দাঁড়িয়েছে, একটাই প্রতিজ্ঞা ছিল, মরলে শহীদ, না হইলে মরলে শহীদ, বাঁচলে গাজী, ময়দান বাতিলদের কাছে ছেড়ে দেব না। এই শপথ নিয়ে যখন রাস্তায় নেমেছে, আল্লাহ পাক তাদেরকে কবুল করেছে, তাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। কথা বলেন। আর আজকে হুজুরির অভাব নাই, মৌলবীর অভাব নাই, টুপিওয়ালার অভাব নাই, মুসলমানদের অভাব নাই, কিন্তু মায়ের মুসলমানরা সমানেই খাচ্ছে।
তাহলে বোঝা গেল বড় অভাব হলো ইমানদারের। বড় অভাব কিসের? জোরে বলেন, বড় অভাব কিসের? ইমানদারের। ঠিক সেই সময় ঘটে গেল একটা ঘটনা, ওয়াকাজের মেলা। নাম শুনেছেন আপনারা কোনোদিন? ওয়াকাজের মেলা শুনেছেন? দেখেছেন কেউ? ভাই আমিও দেখিনি, কেউ দেখিনি। ওয়াকাজের মেলা বলা হতো প্রতি জিলহজ মাসে হজের মৌসুমে, হজ শেষ হয়ে যাওয়ার পরে এক মাস দুই মাস কাবা ঘরের চত্বরে মেলা বসত। ওই মেলাটার নাম কি মেলা? ওয়াকাজের মেলা। মানে যেখানে কোনো ভালো কাজ হয় না। খারাপ কাজের ভিতরে বলি, একজন লোক দশ বছর বিয়ে করেছে, বাচ্চা হয় না। তাই স্বামী বলতেছে যে ওয়াকাজের মেলায় যাও, বাচ্চা পেটে করে নিয়ে তাই বাড়ি আসবা। এখন ওয়াকাজের মেলায় এসে গেছে। ওয়াকাজের মেলায় এসে ওই স্ত্রী, ওই মহিলা নিজেকে উৎসর্গিত করত যে তোমরা যে যেভাবে পর আমাকে ব্যবহার করো, আমার পেটে বাচ্চার দরকার। দুই তিন মাস এখানে থাকার পরে ওই মেয়ে, ওই মহিলাটা গর্ভবতী হয়ে বাড়ি যেত। নয় মাস দশ মাস পরে বাচ্চা হলে ওই স্বামী বলতো যে আমার এই সন্তান ওয়াকাজের মেলার থেকে বরকত স্বরূপ পেয়েছে। তাহলে সবাই মিলে যে সন্তান দিল সেইটা যদি বরকতের সন্তান হয়, তাহলে খারাপ সন্তান কোনটি? ওইটাই খারাপ, ওইটাই ওদের কাছে বরকত। তাহলে খারাপ কোনটি? তাহলে ওইটার বলা হয়তো কি মেলা? ওয়াকাজের মেলা। একজন লোক এসছে মদিনা থেকে, তার টার্গেট ওয়াকাজের মেলা শেষ করব, উটটা ওয়াকাজের মেলায় বিক্রি করব, আমার ওয়াকাজের মেলাও শেষ হয়ে যাবে, সেই সাথে কিছু লাভবান হব। মেলা শেষ হয়ে গেল। মেলা শেষ হওয়ার পর ওই লোকটি মক্কার চত্বরে ঘুরে বেড়াচ্ছে আর বলছে, কেউ কি উট কিনবেন নাকি, কেউ কি উট কিনবেন নাকি, কেউ কি উট কিনবেন নাকি? কর্মীরা মনে করলো উট যদি আমরা কিনি নেতার যন্ত্রণায় আমরা একলা এলাকায় থাকতে পারবো। তাই নেতারা বলে উটটা আবু জেহেলের কাছে বিক্রি করো। ভালো করে খেয়াল করে, উটটা আবু জেহেলের বাড়ি বিক্রি করো আবু জেহেলের কাছে। মদিনার ওই লোকটি উটটি আবু জেহেলের কাছে নিয়ে যেয়ে বলতেছে, জনাব উট কিনবেন? তা আবু জেহেল বলতেছে দাম কত? তো মদিনার ওই লোকটা বলতেছে পঞ্চাশ টাকা দিলেই চলবে। আবু জেহেল বলতেছে নিয়ে নিলাম, এক দামে বেচা কেনা। তো লোকটি মনে করলো আজকে বেশ লাভ হয়েছে, একবারের বেশি দ্বিতীয়বার দাম বলা লাগল না। তা আবু জেহেল উটটা নিয়ে বাড়ির ভিতরে চলে গেছে। কিছুক্ষণ পরে ফিরে আসার পরে ওই মদিনার সেই লোক বলতেছে, ভাই টাকা। আবু জেহেল বলতেছে, আমার মনে হয় চিনতে তুমি ভুল করেছো, আমি যে কোন জাতের লোক তাই এলাকার লোক কেউ বলিনি তোমার সঙ্গে। কইছে উট কিনেছে টাকা দেবে না, তা জানা জানি কি? কয় জানো আমি একবার নিলি আর দেই না। এরকম নেতা কি বেলকুচিতে দুই একজন আছে? এ কথা বলেন আছে? নেবার সময় খুব পাম্পট্টি মেরে নেয়, কিন্তু চাইতে গেলে উল্টো থাপ্পড় খেয়ে বাড়ি আসতে হয়। আবার ওনাদের চরিত্র মাঝে মাঝে ফুলের মতন পবিত্র হয়ে যায়। তো আবু জেহেল বলতেছে, আমার তুমি চিনতে ভুল করেছো। কয় ওসব চেনাচেনি বাদ দেন, টাকাটা দেন। আবু জেহেল বলতেছে সামনের সপ্তাহে এসো। কি করবে, উঠ বেচা কেনা শেষ। ওই লোকটি ফিরে গেলেন। পরের সপ্তাহে আবার এসে বলতেন, নেতা টাকা। কয় এ সপ্তাহে হবে না, সামনের সপ্তাহে এসো। আসতি জাতি সেই সময় দশ টাকা খরচ, তাহলে প্রথম দিনে এসে দশ টাকায় ফিরাই দিল। দ্বিতীয় দিনই বলতেছে সামনের সপ্তাহে এসো, তাহলে কত খরচ? বিশ টাকা। উট বিক্রি করেছে কয় টাকা? পঞ্চাশ। পরের সপ্তাহে আবার এসে আবু জেহেলের কাছে বলতেছে টাকা দাও। আবু জেহেল বলতেছে টাকা হবে না, পারলে আদায় করে নিও। কি ভদ্রলোক ভাই! এরাই হলো সমাজের নেতা, এরাই হলো সমাজের বড় বড় মাতবর। কথা বলেন ঠিক না ঠিক? আজ ওই আবু জেহেলের চামচারা আমাদেরকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। এরা যাওয়ার আগে লম্বা লম্বা কথা বলে, ক্ষমতায় যাওয়ার পরে অতীতের সব ইতিহাস ভুলে যায়। এবার লোকটি চিন্তা করলে আজকে হয় টাকা দেবে আর না এটা ফয়সালা করেই যাব। লোকজন যেখানে বসা ছিল সেখানে যেয়ে বলতেছে, ভাই এই যে আপনাদের নেতা আমার উঠনেছে টাকা দেয় না। তো লোকজনে বলতেছে ও বিচার আমরা করতে পারবো না, ও বিচার করলে আমরা এলাকায় থাকতে, কারণ উনি হলেন এই এলাকার সবচেয়ে বড় হুম। তবে তোমাদের একটা তোমার একটা ফয়সালা বলে দিতে পারি। কয় কি? কয় কাবার উত্তর চত্বরে একটা মানুষ বসে আছে, যার আশেপাশে কোনো লোক নাই, তবে লোকটা সৎ এবং যোগ্য। ওই লোকটার কাছে গিয়ে যদি নালিশ করো, আমাদের বিশ্বাস তোমার টাকা আদায় হয়ে যাবে। কাবার উত্তর চত্বরে যিনি বসে আছেন তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন এ লোক কোন লোক আবু জেহেল, কোন লোক মুহাম্মদ তা জানে না। যে উত্তর চত্বরে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি ভাই আপনার বাসা? কয় বাসা মদিনা। এখানে? কয় ওয়াকাজের মেলা আসছিলাম, এক উট বিক্রি করেছি, পঞ্চাশ টাকা তিরিশ টাকা খরচ হয়ে গেছে, আজকে বলতে পারলে আদায় করি নাও। গ্রামের লোকের কাছে বললাম, এলাকার লোকের কাছে বললাম, আপনারা দেখাই দিল, দয়া করে যদি টাকাটা আদায় করে দিতেন।
আল্লাহ নবী বলতেছে, কিনেছে কে? কয়, ওই বাড়িওয়ালা, ওই যে বাড়ি দেখা যায় লাইটওয়ালা বাড়ি, ওই বাড়ি। আবু, ওই বাড়িটা হলো আবু জেহেলের বাড়ি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটির হাতখানা ধরে সোজা আবু জেহেলের বাড়ির সামনে যেয়ে দাঁড়ায় নেতারে ডাক দিয়েছে, নেতা নেতা নেতা। আবু জেহেল কয়, কে? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। কি খবর ভাতিজা? কয়, জরুরি কথা ছিল। বেরিয়ে আসলেন আবু জেহেল। নবী ওই লোকটির হাতখানা ধরে বলতেছে, এই লোকটার কাছে উট কিনেছেন? উট কিনেছেন? কয় হ্যাঁ। টাকা দেন না কেন? তিন সপ্তাহ তাড়াচ্ছেন, টাকা দেন না কেন? আবু জেহেল তখন প্রতীকের মুখের দিক তাকায় বলতেছে, নালিশ করার আর জায়গা পেলে না? এত নেতা আছে, কারোর কাছে নালিশ করতে পারিনি, মুহাম্মাদের কাছে এই নালিশ করিস। ভাতিজা একটু অপেক্ষা করো, টাকাটা শুধু ঘরের থেকে নিয়ে আসি। সুবহানাল্লাহ বলবেন না? এতদিন পর্যন্ত টালাসে দেয় না, আর আজকে মুহাম্মাদের দেখি শুধু বলতে ঘরের থেকে আনার সময় দাও। ঘরের থেকে পঞ্চাশটা টাকা নিয়ে আসলো। আগন্তকের হাতে টাকাটা দিয়ে বলতেছে, ভাই টাকা দিতে একটু দেরি হলো, কিছু মনে করিও না। কি করিও না? মনে করিও। লোকটি হাতে টাকাটা তুলে নবীজি গায়ে হাত দিয়ে বললেন, ভাই আল্লাহ তোমাকে সাবরে জামিল দান করুক। লোকটি নবীজির জন্য দোয়া করে কল্যাণ কামনা করে চলে গেলেন। ছোট ছোট পাতি নেতারা ইতিমধ্যে আবু জেহেলের বাড়ির সামনে হাজির। সেই তো টাকা দিলেন, তা দেরি করলেন কে? এটা আপনার খাসলাত।